কোথা দিয়ে যাচ্ছিস দেখ, নদীর ওপর দিয়ে যাচ্ছিস দেখ।
Good morning everyone, hello আমি Sree, welcome to my new fresh video. তো আজকে তোমার সাথে একটা খুব সুন্দর মিনি ব্লগ শেয়ার করব। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি, মানে একদম ভোরবেলা যাকে বলে। তো উঠেই আমি সমস্ত কাজ মিটিয়ে একদম চলে এসেছি কিচেনে। আজকে যাব একজনের সাথে দেখা করতে, আর তার জন্য নিয়ে যাব এই খাবার, ডালপুরি, বেগুন ভাজা আর ঘুগনি, সমস্তটাই কিন্তু নিরামিষ, যেহেতু কালকে সোমবার শ্রাবণ মাস, তাই জন্য আজকে নিরামিষ। তোমাদের সাথে গল্প করতে করতে আমি একা হাতে বেলেও নিয়েছি আর ভাজা স্টার্ট করে দিয়েছি। ফাইনালি ভাজা ডান। তার সাথে সমস্তটা আমি ক্যাসরলে ভরেও নিয়েছি, আর অনেকগুলো হয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে। জানি না খেতে কেমন আবার এগুলো হয়েছে এক্সট্রা, ওর মধ্যে ধরেনি, তো এগুলো আমি আর নেবো না, ওগুলোই শুধু নিয়ে নেবো। আর যাওয়ার আগে আমি সফিকে অবশ্যই খাইয়ে যাবো, তার জন্য এখানে ডিম সিদ্ধ বসিয়েছি। আর উনি এখানে যাওয়ার জন্য একদম এক্সাইটেড হয়ে পড়ছে, বাট আমি যেখানে যাব সেখানে তো সফিকে আমি নিয়ে যেতে পারবো না। তাহলে চলো বেরিয়ে কথা হচ্ছে। বেরিয়ে তো পড়লাম, বাট বিপদে পড়ে গেছি, কারণ রাস্তায় বৃষ্টি চালু হয়ে গেছে। কিছুক্ষণ হচ্ছে যাই আমরা বেরাচ্ছি, আবার কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে। তো দেখো এখানে একটু সেলটা নিয়েছি, আর আমি অর্ধেকটা ভিজে গেছি।
নেমে গেছে, তাড়াতাড়ি ওঠো, নয়তো এখনই বৃষ্টি নেমে যাবে। ওঠো। হুম, ঠিক আছে।
কোথা দিয়ে যাচ্ছিস দেখ, নদীর ওপর দিয়ে যাচ্ছিস দেখ। জল, কাদা, নদী সমস্ত কিছু অতিক্রম করেও ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনের কাছাকাছি এসে গেছি। তো কোথায় এসেছি তোমরা সেটা বুঝেই গেছো, আর যারা বুঝতে পারোনি তাদেরকে অবশ্যই নেক্সট ভিডিওতে সমস্ত কিছু দেখিয়ে বুঝিয়ে বলে দেবো। তো এখন বেশি ভিডিওটা বড় করছি না, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। আমাদের জন্য স্পেশাল গেস্ট অবশ্যই ওয়েট করছে, সেটা কি তার জন্য দেখতে হবে নেক্সট ভিডিওটা। তো চলো আমরা এখন ভিতরে যাই, কারণ আজকে প্রচণ্ড ভিড় হয়েছে আর সাথে হচ্ছে বৃষ্টি।